আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন সরাসরি আছি সময় চোখের পক্ষ থেকে। আমি রোকনুজ্জামান। এই মুহূর্তে রাস্তার পরিস্থিতি কেমন চলছে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি লাইভে। আমি এখন আছি বর্তমানে ঢাকা প্রগতি সরণি রোড থেকে কুড়িল চৌরাস্তা থেকে ঠিক কুড়িল প্রগতি সরণি রোড থেকে ঠিক যমুনা ফিউচার পার্কের সামনে থেকে আপনাদের মাঝে সরাসরি লাইভে যুক্ত আছে। আপনাকে দেখানোর চেষ্টা করছি ঠিক রাস্তার বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনের সড়কটি আহ অনেকটাই আহ ঠিক এই রাস্তাটি আপনারা দেখছেন অনেকটাই ফাঁকা এবং সামনের রাস্তাটা আংশিক জ্যাম দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা সবাই জানেন, আপনারা সবাই অবগত আছেন যে নির্বাচনী ঠিক আহ ছুটি কাটিয়ে অনেকেই কিন্তু ঢাকাতে প্রবেশ করেছে এবং অনেকেই কিন্তু এখনো রাস্তাতেই আছে। ঠিক আজকে ছুটির পরে ঠিক নির্বাচনী দীর্ঘ যে চার দিন ছুটি ছিল, ঠিক ছুটির পরের প্রথম কর্মদিবস, ঠিক এই প্রথম কর্মদিবসে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আহ ঠিক যে রাস্তাটি ঢাকা বিশ্ব রোড থেকে রামপুরার দিকে গেছে, ঠিক সেই রাস্তাটি আংশিক আহ যানজট আমরা দেখতে পাচ্ছি এবং তার পাশে যেটি ঠিক রামপুর থেকে আহ কুড়িল বিশ্ব রোডের দিকে গেছে, ঠিক সেই রোডটা আপনারা দেখতে পাচ্ছেন যে আংশিক ফাঁকা আছে। তো প্রিয় দর্শক, ঠিক ছুটির সরি ঠিক নির্বাচনের ছুটির চার দিন পর আজকে প্রথম কর্মদিবস, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান রাস্তার পরিস্থিতি। তো প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছেন, আশা করব কে কোথা থেকে দেখছেন এবং আপনারা সবাই কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন। আমি ঠিক ঢাকা আজকে ঠিক বিশেষ একটি দিন, তারপরেও আজকে চোদ্দই ফেব্রুয়ারি, সেই নির্বাচনের পরেই ঠিক দুই দিন পরেই কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি, যেটা হচ্ছে ভালো বিশ্ব ভালোবাসা দিবস। আপনারা দেখতে পাচ্ছেন যে ভালোবাসা দিবস উপলক্ষে অনেকেই কিন্তু প্রিয়জনের জন্য ঠিক ফুল নিচ্ছে। আমি ঠিক বর্তমানে দাঁড়িয়ে আছি আহ বসু ঠিক যমুনা ফিউচার পার্কের সামনে যে ফুটওভার ব্রিজটি আছে, ঠিক সেই ফুটওভার ব্রিজ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকেই তার প্রিয়জনের জন্য ফুল কিনছে।
আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক রাস্তার যে বর্তমান চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি ঠিক যে আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক ছুটি শেষ করে অনেকেই কিন্তু আজকে আসছে, অনেকেই কিন্তু গতকালকে এসেছে, ঠিক রাত্রে এসেছে অনেকেই। ঠিক ছুটির শেষে মানুষের যে আবারও যে কর্মস্থলে ফেরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই ফেরাকে কেন্দ্র করে কিন্তু রাস্তাতে আহ আংশিক আমরা জ্যাম দেখতে পাচ্ছি। ঠিক এখানে আহ আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকমের পরিবহন কিন্তু এখানে আছে। ঠিক যদিও আজকে আহ শনিবার, আজকে অনেক প্রাইভেট অফিসগুলো কিন্তু খুলে গেছে। ঠিক অফিস শেষে অফিস শেষে যে আহ ঘরে ফেরা মানুষের যে চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক ফুট ওভার ব্রিজের বর্তমান চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আহ ঠিক বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে এখানে কিন্তু ফুল বিক্রয় হচ্ছে। অনেকেই কিন্তু তার প্রিয়জনকে দেওয়ার জন্য কিন্তু ফুলগুলা কিনছে। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা লাইভটি দেখছেন, আশা করবো কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি ঠিক বাংলাদেশ Dhaka প্রগতি সরণি রোড থেকে সরাসরি লাইভে যুক্ত আছে। আপনারা ইতিমধ্যে জানেন যে আজ দুই দিন আগে কিন্তু ঠিক নির্বাচনী নির্বাচন হয়েছে। ঠিক নির্বাচনের পরেই কিন্তু অনেকেই কিন্তু উৎসুক ভোটাররা, উৎসুক জনতা, তারা কিন্তু অনেকেই কিন্তু এই ভোট দেওয়াকে কেন্দ্র করেই কিন্তু অনেকেই কিন্তু বাড়িতে গিয়েছে। ঠিক দীর্ঘ চার দিন ছুটি কাটিয়েই কিন্তু তারা কিন্তু আবারও কিন্তু তাদের কর্মস্থলে ফিরছেন। যেহেতু আজ কয়েকদিন যাবৎ কিন্তু এই রাস্তা কিন্তু একদম ঈদের যেমন ছুটি হতো ঠিক তার থেকেও বেশি ফাঁকা ছিল। বিশেষ করে রাস্তাতে অনেকটাই যান চলাচল বন্ধ ছিল। আপনারা জানেন যে ঠিক নির্বাচনের তিন দিন আগ থেকেই কিন্তু বাইকগুলো বন্ধ ছিল, আজকে কিন্তু আবার কিন্তু বাইকগুলো চালু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করব আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা কমেন্টে জানাবেন।
প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে এপাশের চিত্র দেখা, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক যেটি রামপুরা হয়ে কুড়িল বিশ্ব রোডের দিকে গেছে সে রাস্তাটিও আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তাতে কিন্তু আমরা কিছুটা যানজট দেখতে পাচ্ছি, যদিও খুবই ধীরে ধীরে গাড়িগুলা সামনের দিকে যাচ্ছে। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা আবাসিকের যে গেটের যে সামনের চিত্র, ঠিক সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা লাইভ দেখছেন, আশা করবো কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সময়ের চোখের পক্ষ থেকে আমি রোকনুজ্জামান আপনার মাঝে লাইভে যুক্ত আছি, ঠিক Dhaka প্রগতি সরণি রোড, ঠিক বসুন্ধরা আবাসিকের যে গেটের সামনের যে চিত্র আপনাদেরকে ঠিক সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করব কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সময় চোখের পক্ষ থেকে আমি রোকনুজ্জামান আপনাদের মাঝে লাইভে যুক্ত আছি। ঠিক Dhaka প্রগতি সরণি রোড বসুন্ধরা আবাসিকের যে গেটের সামনে যে চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘ চার দিন ছুটির পরেই কিন্তু বিশেষ করে ঢাকার কর্মজীবী মানুষ কিন্তু আবারও কিন্তু আজকে থেকেই কিন্তু অফিস শুরু করেছে। অনেকেই কিন্তু আবার রাস্তাতে আছে। আপনারা দেখেছেন যে ইতিমধ্যেই ঠিক ভোট দেওয়ার জন্য অনেকেই কিন্তু কষ্ট করে তারা কিন্তু বাড়িতে গিয়েছিল এবং ভোট দিয়েই কিন্তু আবারও কিন্তু অনেকেই কর্মস্থলে ফিরতে শুরু করেছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং যারা নতুন যুক্ত হয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর বিশেষ করে আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা আশা করি কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, সময় চোখের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
প্রিয় দর্শক, আজকে যেহেতু চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, ঠিক ভালোবাসা দিবস উপলক্ষে কিন্তু অনেকেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এখান থেকে কিন্তু ফুল কিনে তাদের প্রিয়জনকে দেওয়ার চেষ্টা করছে। অনেকেই কিন্তু এখানে ফুলটি বিক্রি করছে। প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।